নাটোরের নলডাঙায় রাতের আঁধারে বৈদ্যুতিক সেচ মোটর ও মিটার চুরি শুরু করেছে দুর্বৃত্তরা। নাটোর জেলা প্রতিনিধি জানান, মঙ্গলবার রাতে উপজেলার হালতি বিলে এই ঘটনা ঘটে। পূর্ব মাধনগর গ্রামের কৃষক সবুজ সর্দার ও বকুল সর্দারের বৈদ্যুতিক সেচ মোটর চুরির ঘটনায় জনমনে চরম আতঙ্ক বিরাজ করছে। এক সপ্তাহ আগে উপজেলার বুড়িরভাগ এলাকায় ৫ থেকে ৭টি বৈদ্যুতিক মিটার চুরির ঘটনাও ঘটে। মিটার চুরি হয়ে যাওয়া স্থান থেকে চোর চক্রের দেয়া প্রাপ্ত মোবাইল নম্বরে যোগাযোগ করা হলে দাবিকৃত টাকা প্রদানের পর ওই মিটারগুলো ফেরত দেয় চোর চক্র। এই উপজেলায় পল্লী বিদ্যুতের গ্রাহক সংখ্যা প্রায় 40,000 আর ট্রান্সফরমার রয়েছে প্রায় 3,000। গত বছর উপজেলার হালতিবিল ও ব্রহ্মপুর ইউনিয়ন থেকে বেশ কিছু ট্রান্সফরমার ও শ্যালো মেশিন চুরি হয়েছে। তখন থেকেই আতঙ্কে রয়েছেন উপজেলার গ্রাহকেরা। স্থানীয় এলাকাবাসী জানান, মঙ্গলবার রাতে হালতি বিলের বানিয়াপুকুর এলাকায় বৈদ্যুতিক মোটর চুরি হয়েছে। এর এক সপ্তাহ আগেও উপজেলার বুড়িরভাগ এলাকা থেকে ৫ থেকে ৭টি মিটার চুরির ঘটনা ঘটেছে। এছাড়াও সম্প্রতি মাধনগর বাজারে ব্যবসায়ী বিদ্যুৎ সর্দারের বরফ মিলের বৈদ্যুতিক মিটার চুরি করে নিয়ে গেছে দুর্বৃত্তরা। কাগজের চিরকুটে একটি মোবাইল নম্বর লিখে যায় তারা। সকালে মিটার চুরি হয়ে যাওয়ার স্থান থেকে প্রাপ্ত মোবাইল নম্বরে যোগাযোগ করা হলে ওই মিটারের জন্য প্রথমে 7,000, পরে 5,000 টাকা বিকাশ করলে মিটার ফেরত দেওয়ার কথা বলে আবারও 2,000 টাকা চায় চোর চক্র। তবুও মিটার ফেরত দেয়নি চক্রটি। এছাড়াও গত বছরও হালতি বিলের ট্রান্সফরমার চুরির ঘটনা ঘটে। গত বছর চুরি ঠেকাতে দিনে মাইকিং ও রাতে পাহারার ব্যবস্থা করে এলাকাবাসী। ট্রান্সফরমার চুরি হওয়ায় পল্লী বিদ্যুতের গ্রাহকেরা দুর্ভোগে পড়েছিলেন। চুরি ঠেকাতে গত বছর গ্রাহকেরা এবার নিজ উদ্যোগে এলাকাবাসী ও কৃষকদের নিয়ে মিটিং করে দিনে মাইকিং ও রাতে রাত জেগে পালা করে পাহারা দিয়েছেন। এ বিষয়ে ভুক্তভোগী বকুল সর্দার ও সবুজ সর্দার জানান, গত বছর রাতের আঁধারে একের পর এক ট্রান্সফরমার চুরির ঘটনা ঘটেছে। এবার পুনরায় ঘরের বেড়া কেটে পাইপ ভেঙে আমাদের মোটর চুরি করছে দুর্বৃত্তরা। আমরা কৃষক, আমাদের অনেক ধকল সামলাতে হয়। এতে অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার পাশাপাশি অবর্ণনীয় দুর্ভোগে পড়তে হয়। চুরি ঠেকাতে নিরুপায় হয়ে গতবারের মতো গ্রাহকেরা মিটিং করে মাইকিং ও রাত জেগে পালা করে নিজ নিজ এলাকায় ট্রান্সফরমার পাহারা দিয়েছে। এই চোর চক্রটি থেকে বাঁচতে প্রশাসনের সহযোগিতা চায় তারা। নলডাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মোস্তাফিজুর রহমান বলেন, বিষয়টি তদন্ত করা হচ্ছে, গুরুত্ব সহকারেও দেখা হচ্ছে। নাটোর পল্লী বিদ্যুৎ সমিতি একের নলডাঙ্গা সাবজোনাল অফিসের সহকারী জেনারেল ম্যানেজার মোহাম্মদ আল ইমরান আহমেদ বলেন, চুরি রোধে সবসময় প্রশাসনের সাথে কথা হচ্ছে। জনসচেতনতা বাড়াতে পল্লী বিদ্যুৎ সমিতির পক্ষ থেকে মাইকিং করার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। নিজ নিজ এলাকায় চুরি ঠেকাতে পাহারা ও প্রয়োজনীয় নজরদারি রাখতে গ্রাহকদের অনুরোধ জানানো হয়েছে। গ্রাহকদের সর্বোচ্চ সেবা প্রদানে তারা সব রকম প্রচেষ্টা অব্যাহত রাখছে।
ঘরের বেড়া কাটে মোটর নিয়ে গেছে। এখন আমি ওই তাহলে আবাদ করবো কীভাবে? কর আপনারাই কন। তো এখন যাই হোক, অবস্থা তো খুবই খারাপ আমার।
আপনার এই প্রতি বছর আমার এই গত বছর যে হলো ট্রান্সফার চুরি হয়েছে, এবার আবার মোটর চুরি হলো। আমি গতকাল মোটর দিয়ে গেছি, তালা দেওয়া আসলো, মোটর পাম্প আছে, মোটর পাম্প সহকারে মোটর নিয়ে চলে গেছে খালি ফ্রেম থুয়ে। আর আমার এতগুলো আবাদের জন্য আমি কি করব? আমার এখন বুদ্ধি, এখন মোটর কিনা লাগবে দেনা পাতি, এমনি ঋণ পাতি কৃষকের প্রতি বছর ঋণ পাতি, আবার ঋণ করতে হবে।
আমরা যে গরিব মানুষ, আমরা যে আবাদ বিনাদ করে খাবো 2-4 বিঘে মানুষের জমি লিস্টিস নিয়ে, মানুষের মোটর লিস্টিস নিয়ে আমরা খাবো কী করে? এগুলা শুরু করলে আর একটা কোনো বিধি ব্যবস্থা যাই হোক করেন।
আমাদের সেচ ক্ষেতে মোটর গেল বছর চুরি হয়েছে, এইবারও চুরি হয়েছে, আজকে রাতেও চুরি হয়ে গেছে। তা আমরা কেমন করে আবাদ করবো আমরা কৃষকেরা? আর প্রশাসনকে অনুরোধ করতেছি এই ব্যাপারগুলো আপনি রোডটাকে সতর্ক রাখুন, রোডটাকে একটু ডিউটি দেওয়ার ব্যবস্থা করুন।